বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন সে বাইরে যাওয়ার জন্য কিভাবে বসে আছে পড়ার টেবিলে। আমার ছেলের পড়ার টেবিলে সে এইভাবে সেই ভোরবেলা থেকে বসে আছে, জানালা সাইডে বসে বসে দেখতেছে সে কিভাবে। দেখেন তার বসার সিস্টেমটা দেখেন। ও মিনা, মিনা কি হয়েছে মা? কি মন খারাপ? হ্যাঁ কি হয়েছে তোমার? হ্যাঁ বাবা আদর পাওয়া তো একদম মাথায় করে দিয়ে শুয়ে যেতেছে। ও বাবা, ও বাবা, ও ও ও কি হয়েছে মা? ওরে বাবা, ওরে বাবা, তোমার বিছনা জায়গা নাই, পড়ার টেবিলে শুতে হবে তোমাকে। কি আদর দিব? একটা আদর দিব মা, একটা আদর দিব। দাও দাও, উম হাতে দিয়েছি। আর একটু পিছাও। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে শোবা, শো। আর একটু পিছাও, পিছাও, পিছাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, শো। কি দিব এখানে তোমাকে? আমাকে কামড় দাও কেন? আমি কি করছি তোমাকে? হ্যাঁ মন খারাপ? হুম তোমার মন খারাপ? হুম রাগের উপরে লেজটা কিভাবে লড়াচ্ছে দেখেন। হুম সে রাগের উপরে লেজটা কিভাবে নাড়ায়। কি হয়েছে মা? তোর মন খারাপ? কি বিড়াল রে ভাই, মালিকের মতো। আমার ছেলে নিয়ে আসছে, আর যেমন মাছ মাংস ছাড়া ভাত খায় না, এই বিড়ালটা সেম। আমাদের সবাইকে মারে, কিন্তু আমার ছেলে খুব আদর করে আমার ছেলেকে মারে না। সে একটা চুমু দিলে একদম চুপ করে থাকে। তোমার মালিক কোথায় মিনা? তোমার মালিক স্কুলে গেছে? কথা বলা না কেন মিনা? এই মিনু, হুম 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 ওকে মার দিব তোরে। হুম দেখুন আমার মার দিবে। হুম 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 নখ ভিতরে ঢুকাও, নখ বাইর করবা না, নখ বাইর করো না, নখ ঢুকাও। হ্যাঁ এখন গা পরিষ্কারের মধ্যে নেমে গেছে। কি বাইরে যেতে মন চায়?
শুয়ে থাকো, শুয়ে থাকো, এখানে শুয়ে থাকো। শো শো শো। আ তোমাকে কামড় দিচ্ছ? হ্যাঁ, আমি তোমার এত সেবা করি, তারপরে তুমি আমাকে মারতেছো। কথা বলো না কেন? মানুষের মিনা, রাজু, সাজু সবাই কত কথা বলে, বোবার মতো থাকে। তুমি কি বোবা? ও ইয়াল্লা, আমার কি এইভাবে একটা নখ ঢুকাই দিছে।